এ বান্দা, যখন অন্যায় অবিচার দুর্নীতি রাহাজানি এক কথায় দুনিয়ায় থাকা অবস্থায় তোর জীবনটাকে খারাপ পথে পরিচালনা করার পর আমি আল্লাহ পাকের সামনে হাজির হয়ে যাবি। আমি আল্লাহ পাক এ বান্দা এমন একটা চাতা কলের মধ্যে তোকে দিব, এমন ভাবে পিসা হবে, পিসতে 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 বান্দা তোর আর কোনো অবস্থা দেখা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। এটা হলো হুতামা। কি বলুন তো, মুখস্থ করেন, কি বলুন তো? 3 নম্বরের নাম হলো হুতামা। এবার হয়তো অনেকে আমার সাথে পড়তে পারবেন, সূরাতুল হুমাজার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাল্লা লা ইউনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ারা, 3 নম্বর জাহান্নামের যে দরজা বা স্তর, এটার নাম বলুন তো কি বলেছিলাম? আলহামদুলিল্লাহ, কি বলেছি? হুতামা বলেছি। আল্লাহ তাআলার কোরআনুল কারীম সূরাতুল হুমাজার ভিতরে কিন্তু কথাটা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলেন, বান্দারে, এই হুতামা হলো এমন একটা কঠিন জায়গা। আমাদের এই সমস্ত গ্রাম অঞ্চলে এক সময় ছিল, আমরা তো গ্রামের সন্তান, আমরা দেখেছি বিভিন্ন রকমের ডাল, কলই এইগুলো লাগানো হতো, এখন কমে গেছে। যখন ওগুলো পেকে যেত, নির্দিষ্ট সময় যখন হতো, ওইগুলোকে ডাল হিসাবে ব্যবস্থাপনা করার জন্যে এক রকমের মেশিন ছিল, মেশিনের মতো এক রকমের কল ছিল, যার উপরের দিকে একটা ছিল, নিচের দিকে একটা ছিল, মাঝখানে একটা লাঠির মতো ছিল। যখন ডাল ভাঙানো দরকার হতো, ওইটার ভিতরে কলইগুলো দেওয়ার পরে ঘোরানো হতো। যাতা কল না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো মুরব্বী সহযোগিতা করেন। এই চাতা কলের ভিতরে কলইগুলো দেওয়া হতো, ঘোরানো হতো, ঘোরানো হতো।
খোসাগুলো সব উপরের দিকে চলে যেত, চারিদিকে চলে যেত। দেখেছি কলই থেকে আস্তে আস্তে ডালগুলো কত সুন্দর করে এক জায়গা হয়েছে, তা আমরা খেয়েছি। হুতমা হলো এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, যখন অন্যায় অবিচার দুর্নীতি রাহাজানি এক কথায় দুনিয়ায় থাকা অবস্থায় তোর জীবনটাকে খারাপ পথে পরিচালনা করার পর আমি আল্লাহ পাকের সামনে হাজির হয়ে যাবি। আমি আল্লাহ পাক এ বান্দা এমন একটা চাতা কলের মধ্যে তোকে দিব, এমন ভাবে পিসা হবে, পিসতে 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 বান্দা তোর আর কোনো অবস্থা দেখা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। এ বান্দা, এমন কঠিন অবস্থা তোকে করে দেওয়া হবে, ওই যে জাতা কলের ভিতরে যেমন ডাল ভাঙানো হয়েছে, তোর অবস্থা এমন হবে, এমন ভাবে ভাঙাতে ভাঙাতে চাপতে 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 ও বান্দা তোর অবস্থা 12টা বাজিয়ে দেওয়া হবে। বলেছেন কে এই কথা? বলেছেন কে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সুতরাং প্রিয় ভাই সব বলুন তো, এই হুতামা নামক জাহান্নামের 3 নম্বর স্তর থেকে আমাদের কি বাঁচার দরকার আছে না নাই?